বয়ফ্রেন্ড আছে?
না না।
থাকবে কেমন, আমার সাথে তো এখনো দেখাই হয় না। প্ল্যানিং কি?
আমার আর রিলেশন আসলে বিলিভ করি না, আমার প্ল্যান হচ্ছে ডিরেক্ট বিয়ে।
ওকে, truth or dare?
Dare.
अच्छा।
সিম্পল একটা ডেয়ার দিব, আম্মুকে কল দিয়ে বলবো আম্মু একটা ছেলে পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। যদি অ্যাপ্রোচ করতে পারো, আমার পক্ষ থেকে আজকে তোমার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো আম্মু, একটা কথা বলার ছিল তোমাকে।
হ্যাঁ বল না। হ্যাঁ বল না, কি বলবি?
আম্মু, আমার একটা ছেলেকে না অনেক পছন্দ। এখন আমি চাচ্ছি বাসায় নিয়ে আসতে।
মাইয়া তাড়াতাড়ি বাসায় আয়, বুঝছো? এগুলো সারাদিন কি করতেছিস? হ্যাঁ, তোমার সারাদিন শুধু টোটো করস, তাড়াতাড়ি বাসায় আয় তুই।
আম্মু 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 শোনো, ছেলে কিন্তু অনেক সুন্দর, হ্যান্ডসাম, লম্বা, চুলগুলো অনেক সুন্দর, হাসিটাও অনেক সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট আম্মু।
আমি এগুলো কিছু মানি না, বুঝছিস না? আমি হলো যে চাই যে তুই অনেক ভালো তোমার একটা মায়া ভাই, প্লিজ এগুলো করিস না। আর হলো যে তোর আব্বু জানলে কিন্তু তোরা মাইরা লাবো, এটা কিন্তু বুঝতে পারতেছিস তুই।
আম্মু শুনো, আমি বলি তোমাকে, ছেলে কিন্তু ইনকামও করে ভালো, দেখতে শুনতেও ভালো, ইনকামও করে কিন্তু ভালো। দেখো পরে আবার আফসোস করিও না। বিজনেসম্যান, মাসে তোমার 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করে কিন্তু।
আচ্ছা, তো তোর কি খাওয়াইতে পারবো? তো কয় টাকা ইনকাম করে যে?
3 থেকে 4 লাখ টাকা আম্মু।
ও আচ্ছা আচ্ছা, তো আয় নিয়ে আয়, বাবারে নিয়ে আয়, দেখি কত সুন্দর ইয়া করে। নিয়ে আয়, নিয়ে আয়, বাসায় নিয়ে আয়।
শিওর নিয়ে আসবো নাকি পরে আবার মাইকটাই দিবা ধরে দুজনকে?
না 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 না, নিয়ে আয়, নিয়ে আয়। আরে শুন শুন, হ্যালো, তোর আপুরে কিছু বলিস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে আমি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়, বাই।
হ্যাঁ এবার চলেন। আম্মু চাইতে বলছি কিন্তু।
আম্মু কি আসলে রাজি হয়ে গেছে?
হ্যাঁ আম্মু রাজি হয়ে গেছে, এখন আপনাকে যেতে হবে, চলেন।
আমি তো এখনো ছোট, আমার বিয়ে করার এখনো এজ হয় নাই।
না না না, আপনি ডেয়ার দিয়েছেন, আমার আপনাকে পছন্দ হয়েছে, আমি বাসায় বলে দিয়েছি, এখন চলেন।
না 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 না, আমি যাবো না।
না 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 প্লিজ চলেন।
না না, আমি যাবো না, আমি যাবো না।